হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কোনো প্রকার মেথড ছাড়া এবং মোবাইল নাম্বার ছাড়া জিমেল কীভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা কাজটি করার জন্য জিমেইলে যাব। জিমেইলে যাওয়ার পর পিকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর গুগল সিলেক্ট করব। এখানে প্যাটার্ন দেওয়া থাকলে প্যাটার্নটা দিয়ে নিব। এরপরে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। করার পর for work or business, my business অপশনে সিলেক্ট করব। এখানে যে কোনো একটা নাম দিয়ে দিব, যেমন আমি দিচ্ছি নাদিয়া। নেক্সটে ক্লিক করব। এরপরে ডেট অফ বার্থ সিলেক্ট করব, যাতে অন্তত আঠারো প্লাস হয় বয়সটা। তো আমি একটা বানিয়ে দিচ্ছি, ফেব্রুয়ারি বাইশ উনিশশো সাতানব্বই। ফিমেল সিলেক্ট করলাম, যেহেতু মেয়েদের নাম দিয়েছি। তারপরে হচ্ছে এরকম করে শো করাতেও পারে অনেকের, নাও করাতে পারে। Create your own Gmail address, এটাতে সিলেক্ট করে নিজেদের ইচ্ছা মতো ইউজার নেম বসিয়ে দিতে পারবেন। তো আমি এখানে ক্লিক না করে দেখানোর জন্য আমি create your own Gmail address অপশনে ক্লিক করব। করে এখানে আমি নাম দিয়েছিলাম নাদিয়া, নাদিয়া লিখে দিচ্ছি, নাদিয়া। শেষে কিছু সংখ্যা অ্যাড করে দিই, eight nine seven six eight nine eight seven U K. আবার নেক্সটে ক্লিক করব। এবার পাসওয়ার্ড চাচ্ছে, একটা পাসওয়ার্ড দিব, নাজি হ্যাশ, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন সবাই এইভাবে। নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কিন্তু হয়ে গেছে নাম্বার ছাড়া, আমি কোনো নাম্বার, মোবাইল নাম্বার ইউজ করি নাই। এবার নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক পর অ্যাগ্রি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে আমার জিমেলটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। প্রতি মাসে দুই থেকে তিনবার আপনারা মোবাইল নাম্বার ছাড়া, কোনো প্রকার মেথড ছাড়া পাঁচ থেকে সাতটা করে জিমেল ক্রিয়েট করতে পারবেন এভাবে। দেখেন জিমেলটা কিন্তু আমার শো করাচ্ছে, আমার জিমেলটা হয়ে গেছে। এখন আমরা আর একটা ট্রাই করি, দেখি অ্যাডেড অ্যানাদার অ্যাকাউন্ট। আবার গুগলে যাব, প্যাটার্নটা দিয়ে নিলাম, এবারে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে for work or my business অপশনে ক্লিক করে দিব। এখানে নাম যেটা দিয়েছিলাম ওই নামটাই দিলে আরও ভালো হয়, নাদিয়া। নেক্সটে ক্লিক করবো, নিচেটা অপশনাল। এখানে দিয়েছিলাম ফেব্রুয়ারি, এখানে দিয়েছিলাম টোয়েন্টি টু, এখানে দিয়েছিলাম উনিশশো আটানব্বই সম্ভবত, আচ্ছা উনিশশো সাতানব্বই দিয়েছিলাম হয়তো। ফিমেল সিলেক্ট করে দিব। এরপরে ইউজার নেম একটা দিয়ে দিব, Nadia eight nine eight seven U K U. নেক্সটে ক্লিক করব। পাসওয়ার্ড চাচ্ছে, একটা পাসওয়ার্ড দিব নিজের ইচ্ছা মতো, পাসওয়ার্ডটা যাতে মনে থাকে। আর পাসওয়ার্ডটা অবশ্যই আট, অন্তত আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। জি eight hash one two. নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার জিমেলটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন নেক্সটে ক্লিক করব, তারপরে অ্যাগ্রি দিব। হুম, সম্পূর্ণভাবে আমার জিমেলটা হয়ে গেছে। দেখেন জিমেলটা কিন্তু শো করাচ্ছে। এখন আর একবার ট্রাই করি দেখি, আর একবার ট্রাই করে দেখাই। দুইটা জিমেল কিন্তু অলরেডি আমাদের নাম্বার ছাড়া হয়ে গেছে। এভাবে আপনারা মাসে তিন থেকে চারবার কোনো প্রকার মেথড ছাড়া এবং মোবাইল নাম্বার ছাড়া চার থেকে পাঁচটা করে জিমেল ক্রিয়েট করতে পারবেন। এখন আবার দেখি ক্রিয়েট অ্যাকাউন্টে যাব, ফরওয়ার্ড, ফার্স্ট নেমটা দিয়ে দিব, নাদিয়া দিয়ে লিখেছিলাম, নাদিয়া দিয়ে দিই, নাদিয়া। লাস্ট নেম অপশনাল, না দিলেও চলবে। এরপরে হচ্ছে মান্থ দিয়েছিলাম ফেব্রুয়ারি, ডে দিয়েছিলাম টোয়েন্টি টু, ইয়ার দিয়েছিলাম উনিশশো সাতানব্বই, জেন্ডারটা ফিমেল সিলেক্ট করে দিব, নেক্সট। এবারে হচ্ছে ইউজার নেম নিজের ইচ্ছা মতো দিব, নাদিয়া নাম দিয়েছিলাম, Nadia eight nine eight seven six U K two দিলাম। হ্যাঁ, নেক্সট। এরপরে হচ্ছে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা অবশ্যই মনে থাকতে হবে, স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, না জি at hash one two. Next করে দিব। দেখেন জিমেলটা কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, আমার তিনটা জিমেল ডাউন। তো আপনারা যারা জিমেল ক্রিয়েট করতে পারেন না, আজকে এই মেথডে আপনারা জিমেল বানাতে পারবেন। এটা হচ্ছে কোনো প্রকার ভিপিএন লাগবে না, তারপর হচ্ছে কোনো প্রকার মোবাইল নাম্বার লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এভাবে জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।